সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে hsc ict পরীক্ষায় তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতির অংশ থেকে সিলেট বোর্ডে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে ক নাম্বার যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ইউটিএফ এর পূর্ণরূপ কি? ইউটিএফ এর পূর্ণরূপ হচ্ছে ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট। জাস্ট এটুকু আপনারা লিখে দিবেন, তাহলেই আপনাকে স্যার এক থেকে এক দিতে বাধ্য থাকবে। এখানে আর কোনো টেকনিক নাই, যেহেতু পূর্ণরূপ বলছে জাস্ট আপনি পূর্ণরূপ লিখে দিবেন। তারপর খ নাম্বারে আছে স্থানীয় মান কি ব্যাখ্যা করো। তো তার আগে বলে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন আর এখনো যদি দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ সালের সকল বোর্ডের সকল অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর এখনো না দেখে থাকেন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। আর এখনো যারা আপনার বন্ধু বান্ধব আছে যারা এই চ্যানেলের খোঁজ খবর জানে না, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেন, যাতে করে তারাও এই চ্যানেলের ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। যাই হোক, আমরা চলে যাচ্ছি খ নাম্বারে, স্থানীয় মান। স্থানীয় মান আসলে কি? স্থানীয় মান হচ্ছে, ধরেন আমি এখানে রাখলাম একশো বা এখানে রাখলাম একশো এক। এই যে এক, এটা হচ্ছে একক, আমরা ছোটবেলা সবাই শিখেছি একক। তার মানে কি এই একের স্থানীয় মান কি এক বা একক। এই যে এটা কি দশক, দশক এর স্থানীয় মান কত? দশ বা দশকের ঘরে আছে। আর এটা কি শতক, এটা কি শতক। তো এই একের স্থানীয় মান কি শতক। তো এই লেখাগুলোকে যদি আমরা উলট পালট করে দিই, জিরোটা যদি এই পাশে নিয়ে আসি, ধরেন এই জিরোটা ওয়ান ওয়ান এই পাশে নিয়ে আসলাম, তার মানে কি এই যে আমাদের অঙ্কগুলো পরিবর্তন হয়েছে, এর উপর ভিত্তি করে কিন্তু সংখ্যার মানের পরিবর্তন হয়েছে। সংখ্যার মানে কি হয়েছে? পরিবর্তন হয়েছে। অঙ্কগুলো পরিবর্তনের ফলে সংখ্যার মানেরও পরিবর্তন হয়েছে। এই যে সংখ্যার মানের পরিবর্তন হয় স্থানের উপর ভিত্তি করে, এটাকে আমাদের পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। বা এই যে এখানে আছে এগুলো হচ্ছে স্থানীয় মান, এগুলোর এক একটা স্থানীয় মান রয়েছে, যেমন একক, দশক, শতক ইত্যাদি আর কি। এখন আপনি আপনার মতো করে এটা গুছিয়ে লিখে দিলেই হলো আর কি, যেভাবে লেখেন সেভাবেই হবে, তবে কথাগুলো ঠিক থাকতে হবে। তো এভাবে লিখতে পারেন, পজিশনাল সংখ্যা পদ্ধতিতে একটি সংখ্যার প্রতিটি অঙ্কের অবস্থানের একটি মান থাকে, যাকে স্থানীয় মান বলে। স্থানীয় মান সংখ্যাগুলোর অবস্থানের উপর নির্ভর করে এবং অবস্থান অনুযায়ী পরিবর্তিত হয়। যেমন একশো এর সর্বডানের, দেখেন এই যে সর্বডানের সংখ্যা কত? জিরো, এটা হচ্ছে কি একক। আবার মাঝের সংখ্যাটা কত? জিরো, এই যে মাঝের সংখ্যাটা জিরো, যা দশক। এবং সর্ববামের এক শতক, এই যে সর্ববামের যেটা আছে এটা হচ্ছে শতকের ঘরে আছে। এখানে যেই সংখ্যা যেখানে আছে সেটাই তার স্থানীয় মান। এখানে অঙ্কগুলো তাদের অবস্থান পরিবর্তন করলে স্থানীয় মানেরও পরিবর্তন হবে। জাস্ট এটুকু লিখে দিলেই হয়ে যাবে। এটুকু কি করবে? লিখে দিলেই হয়ে যাবে। তো আশা করি এটুকু বুঝতে পারছো। তারপর আমরা চলে যাব গ নাম্বারে। তো গ নাম্বারে যে বিষয়গুলো বলছে সেটা হচ্ছে যে দৃশ্যকল্প একে উল্লেখিত আটের মান নির্ণয় করো। তো এই যে এখানে আটের মানটা নির্ণয় করতে হবে। তো এটা আমাদের কি করতে হবে, এখানে আমাদের আছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন দশ প্লাস অক্টালে আছে, এটা আছে অক্টালে সমান সমান বিডি মানে কি হেক্সাডেসিমেলে আছে, হেক্সাডেসিমেলে আছে। এটাকে আমাদের কি করতে হবে, যেহেতু অক্টাল বের করতে হবে অক্টালটা আগে নিয়ে আসি, অক্টালটা অক্টালটা আগে নিয়ে আসি, হট এটা, আচ্ছা এটা অক্টালটা আগে নিয়ে আসি আমরা, যেহেতু মানটা বের করব। এখন সমান সমান কি আছে হেক্সাডেসিমেল আছে, এটা হেক্সাডেসিমেল বিডি, বিডি আছে হেক্সাডেসিমেল। আর এই যে এটা সমান সমান এই পাশে নিব, এই পাশে নিলে এটা যোগ আছে, যোগটা বিয়োগ হয়ে যাবে, তার মানে ছাপ্পান্ন বিয়োগ হয়ে যাবে। এখন আমরা এখানে কি করতে পারি দেখেন, এটা থাক, এখানে সমান সমান আমরা লিখতে পারি এই বিডি, বিডিটা কি আছে হেক্সাডেসিমেল আছে, তাহলে এটা আমরা ডেসিমেলে নিয়ে আসি, তাহলে আমরা বিয়োগটা করতে সহজ হবে। তো বি এর মান কত আমরা জানি এগারো, এগারো গুণ এর বেস কত ষোলো, ষোলো দ্বারা গুণ দিব, এটা আমরা প্রত্যেকেই জানি, যোগ ডি এর মান কত তেরো, তেরো গুণ ষোলো, এখানে বেস বসাবো জিরো, এখানে বেস বসাবো ওয়ান। এগুলো আমরা প্রত্যেকে পারি, যদি কেউ না পারি তাহলে অবশ্যই কনভার্টগুলো দেখে আসবেন, আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো এটা কি হয়ে গেছে আমাদের ডেসিমেলে হয়ে গেছে, ডেসিমেলে হয়ে গেছে, বিয়োগ ছাপ্পান্ন। লেখাগুলো ক্লিন না হলেও দুঃখ পাওয়ার কোনো কিছু নাই, কিছুক্ষণ পর ক্লিন লেখাগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু অঙ্কটা করাচ্ছি তাই এভাবে দেখাচ্ছি আর কি। তারপর আচ্ছা এখানে হট মানে অক্টাল সংখ্যা থাকবে আর কি, অক্টাল থাকবে। এগুলো ক্যালকুলেশন করলে আমাদের আসবে তেরো কে তেরো, আচ্ছা এখানে এগারো, এটা ষোলো, এগারোর সাথে ষোলো গুণ দিলে কত হয় দেখেন তো, এগারোর সাথে এগারোর সাথে ষোলো গুণ দিলে ষোলো গুণ এগারো একশো ছিয়াত্তর, তাহলে একশো ছিয়াত্তর যোগ এটা ওয়ানই হবে ওয়ান, আর ওয়ানের সাথে তেরো গুণ দিলে তেরো, দশ বিয়োগ ছাপ্পান্ন, ছাপ্পান্ন। আচ্ছা এখানে বা বা দিয়ে হট অক্টাল সমান সমান দুইটা যদি আমরা গুণ যোগ করে দেই তাহলে আসে একশো উনানব্বই, তাহলে ডেসিমেলে আসছে একশো উনানব্বই, ডেসিমেলে কত আসছে একশো উনানব্বই, তাহলে এখানে একশো উনানব্বই, একশো উনানব্বই। আচ্ছা এই একশো উনানব্বই থেকে মাইনাস ছাপ্পান্ন দিয়ে দিলে, মাইনাস ছাপ্পান্ন দিয়ে দিলে একশো তেত্রিশ। তাহলে এই যে আমরা হট সমান কত পাইলাম অক্টালের প্রশ্ন অনুযায়ী একশো তেত্রিশ।
একশো তেত্রিশ আমরা এটা পাইলাম ডেসিমেলে। তাহলে ডেসিমেলে পাইছি, আমাদের বলছে কি, আমাদের বলছে অক্টালে নেওয়ার জন্য। তো অক্টালে যদি নিতে চাই, এই যে একশো তেত্রিশকে অক্টালে নিতে হবে। তো একশো তেত্রিশকে আমরা জানি বাঘ দিয়ে দিয়ে অক্টালে নিতে হবে। একশো তেত্রিশকে আমরা যদি আট দ্বারা, অর্থাৎ অক্টালে যাব তো তাই আট দ্বারা দিতে হবে, অক্টালের বেস দ্বারা। তো একশো তেত্রিশকে একশো তেত্রিশকে যদি আমরা আট দ্বারা ভাগ দেই তাহলে আমাদের ষোলো বার যায়, ষোলো বার যায়, ষোলো বার যায় এবং ভাগশেষ থাকে কত? পাঁচ। আবার যদি এখানে আট ষোলোকে আট দ্বারা ভাগ দেই তাহলে দুই, এখানে থাকে জিরো ভাগশেষ। তারপর এখানে আট দ্বারা ভাগ দিলে এখানে জিরো আসবে আর এখানে এই টুটা এখানে চলে আসবে। এখন নিচ থেকে উপরে সাজিয়ে দিলে দুইশো পাঁচ, এই দুইশো পাঁচ হচ্ছে আমাদের উত্তর। এই দুইশো পাঁচ হবে কি আমাদের এই হর চিহ্ন সমান সমান। তো এটা আমরা একটু গ্রাফিক্যালি দেখি, গ্রাফিক্যালি দেখি। তো এভাবে দৃশ্যকল্প একে উল্লেখিত হোয়াট এইট এর মান বের করা হলো, অর্থাৎ অক্টাল সংখ্যা বের করা হলো। তো ছাপ্পান্ন এগুলো তো দেখাইলাম এখন কিভাবে বের করতে হয়, এই সব কিছু দেখাইছি, তাই এখানে আর দেখাচ্ছি না, এটুকুও দেখাইছি যে কিভাবে বের করতে হয়, তাই এখানে আর সময় নষ্ট করতেছি না। তো অতএব উত্তরটা সুতরাং অক্টাল এর মান হলো দুইশো পাঁচ। আশা করি এটুকু বুঝতে পারছেন আপনারা। যদি তারপরে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে একটু পিছনে টেনে দেখে আসবেন। তারপরে যদি বুঝতে না পারেন ভিডিও ডিসক্রিপশনে কনভার্ট দেওয়া আছে, আমাদের যেই সংখ্যা পদ্ধতি কনভার্ট সেগুলো দেখে আসবেন, সেগুলো দেখলে এমনিতেই আপনারা এগুলো পারবেন, জাস্ট নিয়মটা দেখে নেবেন। তারপর চলে যাচ্ছি বড়গতে। বড়গতে কি বলছে, দৃশ্যকল্প দুই অনুযায়ী আকাশ রফিককে যে অঙ্কটি করে দিল তা সমাধানপূর্বক ব্যাখ্যা করো। কি বলছে এখানে, দৃশ্যকল্প দুই রফিককে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে বিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ করে দিল। দেখেন ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করে দিয়েছে, তাহলে বিশ থেকে যদি আমরা বিয়াল্লিশ বিয়োগ করি তাহলে আমাদের কত আসবে, কত আসবে মাইনাসের বাইশ থাকবে, মাইনাসের বাইশ থাকবে। তো আমাদের তো কম্পিউটার তো মাইনাস বুঝে না, তাহলে মাইনাসের বাইশ কিভাবে দিব? হ্যাঁ, এখানে পরিপূরক করতে হবে এবং পরিপূরকের ভিতরে কিছু খেলা আছে যেটা পূর্বে তোমাদের কোনো বোর্ডে কোথাও পরীক্ষায় আসে নাই, এই প্রথম সিলেট বোর্ডে আসছে দুই হাজার পঁচিশ সালে, তাই এটা মনোযোগ সহকারে তোমাদের দেখতে হবে। হ্যাঁ, এখানে আমরা সর্বপ্রথম এগুলো বাইনারিতে নিয়ে নিব। আমরা জানি কি দুইয়ের পরিপূরক করতে হলে বাইনারি এবং বাইনারি সংখ্যাগুলোকে আট বিটে নিতে হয়, তারপর ছোট সংখ্যাকে দুইয়ের পরিপূরক করতে হয়, তারপর বড় সংখ্যা আর ছোট সংখ্যা দুইয়ের পরিপূরক দুইটা যোগ করে দিলে আমাদের পার্থক্যটা বেরিয়ে আসে। তাই করব, কিন্তু এখানে যেহেতু মাইনাসের রেজাল্ট হবে সেটাও আমরা দেখিয়ে দিব। তো এখানে দৃশ্যকল্প দুই অনুযায়ী আকাশ রফিককে যে অঙ্কটি করে দিল তার সমাধানপূর্বক ব্যাখ্যা করে দেখানো হলো। তো এখানে দেওয়া আছে বিশ, এই বিশের বাইনারিতে বের করব বিশ, দুই দ্বারা ভাগ দিলে দশ বার যায় হাতের থাকে জিরো, দশকে দুই দ্বারা ভাগ দিলে পাঁচবার যায় হাতের থাকে জিরো, পাঁচকে দুই দ্বারা ভাগ দিলে দুইবার যায় হাতের থাকে এক, হাতের বলতে বাকশেষ থাকে এক আর কি। তো আবার দুইকে দুই দ্বারা ভাগ দিলে ভাগফল হয় এক, বাকশেষ থাকে জিরো। আবার দুইকে এককে দুই দ্বারা ভাগ দিলে এটা উল্টে যায়, আপনারা জানেন যারা পূর্বের ক্লাসগুলো করেছেন, এই একটা এখানে চলে আসবে আর এখানে জিরো হবে আর কি। তো এটাই এটাই হচ্ছে আমাদের বাইনারি মান। তো বাইনারি মান বিশ সমান আমরা এখানে লিখে নিলাম, এই যে নিচ থেকে উপরে সাজিয়ে লিখে নিলাম এবং এটাকে অতিরিক্ত তিনটা শূন্য বসিয়ে আট বিটে রেজিস্টার করে নিলাম। সেম একই উপায়ে বিয়াল্লিশের মানও বের করবো আমরা। দেওয়া আছে বিয়াল্লিশ, বিয়াল্লিশকে দুই দ্বারা ভাগ দিলে একুশ বার যায়, ভাগফল ভাগশেষ জিরো। একুশকে দুই দ্বারা ভাগ দিলে ভাগফল হয় দশ এবং ভাগশেষ থাকে এক। দশকে দুই দ্বারা ভাগ দিলে ভাগফল আসে পাঁচ, ভাগশেষ থাকে জিরো। পাঁচকে দুই দ্বারা ভাগ দিলে ভাগফল হয় দুই, ভাগশেষ থাকে ওয়ান। দুইকে দুই দ্বারা ভাগ দিলে ভাগফল হয় ওয়ান, ভাগশেষ থাকে জিরো। তো এককে দুই দ্বারা ভাগ দিলে এটা উল্টে যাবে আর কি, এখানে জিরো হবে আর ওয়ানটা এখানে চলে আসবে। এখন নিচ থেকে উপরে সাজিয়ে দিলে আমাদের এই মানটা আসে, এই মানটা আসে, তার এখানে আমাদের ছয়টা ডিজিট আছে, তাই দুইটা শূন্য বসিয়ে আট বিটে রেজিস্টার করে নিলাম। আশা করি এগুলো আপনারা পারেন, তাই একটু দ্রুত যাওয়ার চেষ্টা করতেছি, কারণ অনেকগুলো ক্লাস যেহেতু করছি সব ক্লাসেই মোটামুটি এগুলো আছে। একটা ক্লাসে আপনারা ভালোভাবে বুঝলে পরেরগুলো এমনিতেই বুঝে যাবেন। যারা এখানেও বুঝেন নাই তারা পূর্বের যে ক্লাসগুলো আছে Chattogram board, Sylhet board, Dhaka board, সেগুলো দেখে আসবেন, তাহলে সে এগুলো আরো ভালোভাবে বুঝতে পারবেন। তো এখানে ঘটনা কি হলো, এখন আমাদের তো এখানে বলেই দিছে বিয়াল্লিশকে বিয়োগ করতে হবে। কাকে বিয়োগ করতে হবে? বিয়াল্লিশকে বিয়োগ করতে হবে। তবে নর্মালি আমাদের এখানে যে সংখ্যা ছোট সেটারই পরিপূরক করতে হয়, যেহেতু এখানে বলে দিছে বিয়াল্লিশের পরিপূরক বিয়োগ করতে হবে, তাই বিয়াল্লিশকে মাইনাস চিহ্ন বানাতে হবে দুইয়ের পরিপূরকের মাধ্যমে। আমি বলে রাখি দুইয়ের পরিপূরক করা হয় প্লাসের সংখ্যাটাকে মাইনাসের সংখ্যায় রূপান্তর করার জন্য। যেহেতু এখানে বিয়াল্লিশকেই বিয়োগ করতে হবে, তাই বিয়াল্লিশেরই দুইয়ের পরিপূরক করতে হবে, অর্থাৎ এই সংখ্যার দুইয়ের পরিপূরক করতে হবে। তো এই সংখ্যাটার দুইয়ের পরিপূরক আমরা করবো, বিয়াল্লিশের সংখ্যাটা এখানে নিয়ে নিলাম, একের পরিপূরক প্রথমে আমরা করে দিব, তার সাথে যদি আমরা এক যোগ করে দেই তাহলে দুইয়ের পরিপূরক হয়ে যাবে। এক যদি যোগ করি এক আর এক দশ, দশের শূন্য, হাতের আছে এক, হাতের একটা এখানে দিয়ে দিব। তারপর এই এক, এই জিরো, এই এক, এই জিরো, এই এক, এই এক, যেভাবে আছে সেম একই উপায়ে আমরা এখানে নামিয়ে দিব। নামিয়ে দিলে আমাদের রেজাল্ট আসবে এরকম। তো এটা হচ্ছে মাইনাস বিয়াল্লিশের মান আসছে। এখন এইটা আর এই যে এটা দুইটা যদি যোগ করে দেই তাহলে আমাদের অরিজিনাল রেজাল্টটা বেরিয়ে যাবে। এই যে দুইটা আমরা এখানে নিয়ে আসলাম, নিয়ে আসার পর যদি যোগ করি zero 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 one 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 zero, মানে ওয়ান ওয়ান মানে দশ, দশ হাতের আছে এক, হাতের এক যদি এখানে দেই তাহলে এক, এক আর এক দশ, দশের শূন্য, হাতের আছে এক, এই যে এক এক এক।
তো এখানে আমাদের মানগুলো কি আসলো দেখেন, মানগুলো আমাদের এটা আসলো। আসলে প্রকৃতপক্ষে দেখেন এই যে এখানে যদি কোনো মান প্রথমেই ওয়ান থাকে, আট ডিজিটের কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এটা যদি ওয়ান থাকে তাহলে এটা আমাদের নেগেটিভ মান, অর্থাৎ কি মাইনাসের মান। তো এটাই হচ্ছে অরিজিনালি আমাদের যে বিশ থেকে মাইনাস বিয়াল্লিশ বাদ দিলে আমাদের মাইনাস বাইশ থাকে, এটাই আমাদের আসলে প্রকৃত উত্তর। কিন্তু এখানে দেখিয়ে দিলে এটা আপনারা ক্যালকুলেটর চাপেন আর হিসাব করেন, এই যে যে হিসাবগুলো করতাম এক দুই চার আট ষোলো বত্রিশ, এইভাবে হিসাব করলে দেখা যায় এটা দুইশোর উপরে হয়ে যেতে পারে বা একশোর উপরে হয়ে যেতে পারে। আপনারা বলবেন উত্তর তো মিলে নাই, তাই এটার যৌক্তিকতা একটু দেখিয়ে দিব। উত্তরটা এইটুকুই আর কি, উত্তরটা এইটুকুই, তবে এটার যৌক্তিকতা দেখিয়ে দিতে হবে কেন এটা আমাদের উত্তর। উত্তর এভাবে করলে হাতে কলমে করলে মিলবে না, কিন্তু এটাই কেন আমাদের উত্তর, ক্যালকুলেটরে দিলে মিলবে না, কিন্তু এটাই আমাদের উত্তর। এটার যৌক্তিকতা আমাদের দেখিয়ে দিতে হবে। তাই আমাদের কি করতে হবে, এই সংখ্যাটাকে আবার দুইয়ের পরিপূরক করে দিব। দুইয়ের পরিপূরক করে দিলেই হবে। কেন দুইয়ের পরিপূরক করবো, কারণ এটা তো আমরা পাইছি মাইনাস বাইশ, মাইনাস বাইশ। যদি এটা দুইয়ের পরিপূরক করি তাহলে কি আমাদের চিহ্নটা উঠে যাবে, কারণ একবার দুইয়ের পরিপূরক করলে প্লাসের চিহ্নটা মাইনাসের হয়, আবার যদি দুইয়ের পরিপূরক করি তাহলে মাইনাসের চিহ্নটা কি হবে, প্লাসের হবে। তো এই সংখ্যাটাকে যদি আমরা দুইয়ের পরিপূরক করি তাহলে অবশ্যই আমাদের এটার মান বাইশ আসবে। যদি এটার মান বাইশ আসে তাহলে এই যে এটা দুইয়ের পরিপূরক ছাড়া আমাদের মাইনাস বাইশ সত্য প্রমাণিত হবে, তাই দেখাতে হবে। তো এখানে আমাদের চিহ্ন বিট প্রথমটা, যেহেতু চিহ্ন বিট এক সেহেতু ফলাফল ঋণাত্মক, অর্থাৎ কি মাইনাসের, অতএব পুনরায় দুইয়ের পরিপূরক করলে প্রকৃত ফলাফল পাওয়া যাবে। তো এটাকে আমরা দুইয়ের পরিপূরক করবো। আবার এই সংখ্যাটা এখানে নিয়ে আসলাম, উল্টিয়ে দিলাম মানটা, এই যে তিনটা ওয়ান, এই তিনটা জিরো করে দিলাম, তারপর জিরো আছে জিরো ওয়ান, এখানে ওয়ান জিরো বানিয়ে দিলাম, তারপর zero one zero one zero one বানিয়ে দিলাম। এর সাথে এক এক যোগ করে দিলে দুইয়ের পরিপূরক হয়ে যাবে। তো এক আর এক দশ, দশের শূন্য, হাতের আছে কত এক, হাতের একটা যদি এখানে বসিয়ে দেই এক, তারপর যা আছে সবগুলো অটোমেটিক্যালি বসে যাবে। বসে গেলে এখন দেখেন যে এখানে কিন্তু আমাদের এই যে আট নাম্বার বিট জিরো, তার মানে কি এটা এখন ঋণাত্মক সংখ্যা, এই বামের শূন্যর দাম নাই বিদায় ফেলে দিলাম। তারপর এখানে দেখেন এক দুই চার আট ষোলো, ষোলো আর চার বিশ, বিশ আর দুই বাইশ, তার মানে কি এটা সমান আমাদের বাইশ। তো এই যে দুইয়ের পরিপূরক করার পরে এই সংখ্যাটা যদি বাইশ হয় তাহলে দুইয়ের পরিপূরক করার আগে এই সংখ্যাটা সমান আমাদের কত, মাইনাস বাইশ, মাইনাস বাইশ, এটা হচ্ছে প্রমাণিত। এটা যদি মাইনাসের বাইশ হয় তাহলে এটা বাইশ, আর এখানে যদি বাইশ হয় তাহলে দুইয়ের পরিপূরকের আগে এটা মাইনাসের বাইশ। আশা করি বুঝতে পারছেন। তার মানে কি আমাদের এই যে এটা কি মাইনাসের বাইশ আমরা পেয়ে গেছি, তার মানে কি এটাই আমাদের উত্তর। তো এটা আমরা গুছিয়ে লিখে দিব one zero one one zero, যেটা এই যে এখানে পাইলাম আর কি, যে এই মানটা এখানে নিয়ে আসলাম, যা দশমিক বাইশের সমান।
এবং এই যে আমাদের এখানকার যে মান এটা সমান সমান কি মাইনাস দশ প্রমাণিত হলো। এটুকু লিখতে হবে, যদিও আগে কোনো পরীক্ষায় আসে নাই, এবারই নতুন যারা সিলেট বোর্ডে পরীক্ষা দিয়েছ আশা করছি যে তোমাদের আসলে এটা অনেক কঠিন হয়ে গেছে, এখানে অনেকে মার্কস হয়তো ফুল পাও নাই। তো এরকম প্রশ্ন কিন্তু এখন থেকে আসা শুরু করতেছে, তাই ডিপলি আমাদের অনেক কিছুই চিন্তা করতে হবে, আমাদের প্রচুর প্র্যাকটিস করতে হবে, মডেল টেস্ট, বিগত সালের প্রশ্ন ইত্যাদি আমাদের প্রচুর প্র্যাকটিস করতে হবে, তাহলে এই সমস্যাগুলো আমরা সমাধান করতে পারবো। তো আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পারছো। তো তারপর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।